আসসালামু আলাইকুম দি প্রিয় দর্শক, আমরা আজকে মুন্ডা আছি, মুন্ডা লালবাগ, এটা মুন্ডা মাস্টারপাড়া, মাস্টারপাড়া উত্তরখান, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ছেচল্লিশ নম্বর ওয়ার্ড। এই যে দেখেন বাড়িঘর, আশেপাশে খুব দ্রুত বাড়িঘর হচ্ছে। এখানে একদম কম দামি নিচু জমি। এই যে রাস্তা আছে, আমি রাস্তা দিয়ে হাঁটতেছি। এই রাস্তাটা হলো দশ ফিট স্ট্যান্ডার্ড এখন আছে। এই রাস্তাটা হয়তো বারো দুই এক ফিট বড় হবে, বারো ফিট হবে বা চোদ্দ ফিট হবে, বাট এই মুহূর্তে দশ ফিট আছে। এই যে এই পিলার থেকে এই পিলার, এবং পর্যাপ্ত বাড়িঘর আপনারা পাশাপাশি দেখতে পাচ্ছেন। আসুন আর দেখুন জমি, এই যে পিলার করে করে রাখছে, মানে সীমানা নির্ধারণ করে রাখছে। এই বাড়িঘর আমরা দেখতে পাচ্ছি, এটা ফাউন্ডেশন বাড়ি, এখানে নতুন কাজ ধরে বাড়ি, একদম দক্ষিণমুখী বাড়িটা। এই হ্যাঁ প্রিয় দর্শক, আমরা যে দেখতে পাচ্ছি এই জমিটার পিছনে এটার আছে দুই কাঠা, আর সামনে হলো এখানে তিন কাঠা, টোটাল পাঁচ কাঠা। পিছনের দুই কাঠা মালিক এই মুহূর্তে দেশে আছেন, আর সামনের যে তিন কাঠা, এই যে পিলার টু পিলার, এটার মালিক এই মুহূর্তে দেশের বাইরে, বাট উনি বিক্রি করবেন দেশে এসে। আমরা এই জন্য আগেই ভিডিওটা করে নিলাম। বাট এই সামনে তো আসলে বৃষ্টির দিন, রেনি সিজন, এই সিজনে আসলে এখানে বৃষ্টির পানিও হবে, রাস্তা ডুবে না, বাট ধান খাত যেহেতু ধান খাত পানি হয়, এই এখানে পাঁচ কাঠা একসাথে নেওয়া যাবে। আবার এই দিক থেকে এখানে এই পিলার থেকে ঠিক এই যে আমি দেখাচ্ছি, এই পিলার থেকে এই পিলার, এখানে এই যে জমির আইল আছে, এই আইল এই পর্যন্ত হলো, এই আইল এ পর্যন্ত এখানে আছে পাঁচ কাঠা, সোজা পাঁচ কাঠা। তো এটা একজনই মালিক, অর্থাৎ ভাই বোন মালিক ছিলেন, বোন ভাইকে দিয়ে দিচ্ছেন, সেই ক্ষেত্রে দুইজনের ছিল একসাথে পাঁচ কাঠা। এই পাঁচ কাঠা এখন বিক্রি করবে। এই পাঁচ কাঠা, এটার দাম আট লাখ করে পার কাঠা হিসাবে চাচ্ছেন। পার কাঠা আট লাখ, হয়তোবা বসলে সামান্য নেগোসিয়েশন করা যাবে। তো এটা কাগজপাতি আমাদের জানা মতে নিষ্কণ্ঠ। তারপরেও যদি আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে তাহলে আমরা কাগজপাতি যাচাই বাছাই করবো। এই হলো টঙ্গী বেসিক, আপনারা দেখতে পাচ্ছেন টঙ্গী বেসিক, এখানে শিল্পনগরী, যার কারণে এখানে পর্যাপ্ত লোক এখানে আছে, লক্ষ লক্ষ লোক। এই লোকগুলা এখানে এই টঙ্গী অর্থাৎ মুন্ডা গুদারাঘাট, এই গুদারাঘাট থেকে সোজা চলে আসে। এই জমিটা খুব সুন্দর স্কোয়ার জমি, মুখটা বেশ ভালো, এবং রাস্তাটা হলো এই কাঁচা রাস্তা হলো এই রাস্তাটা, এই রাস্তা থেকে আমরা দেখতে পাচ্ছি এই জমিটা আপনারা নিতে পারেন, ক্রয় করতে পারেন। তার এখানে আসলে বসলে একাধিক জমি নেওয়া যাবে, অর্থাৎ এখানে পাঁচ কাঠা, এখানে পাঁচ কাঠা, টোটাল এটা হলো দশ কাঠা। তো যেহেতু দশ কাঠার মালিক আলাদা আলাদা, তো চাইলে ভেঙে ভেঙেও নেওয়া যাবে, বা আপনারা যদি চান পর্যায়ক্রমে একসাথেও নিতে পারবেন। দশ কাঠা ফুল স্কোয়ার জমি দেখতে পাচ্ছেন আপনারা, ফুল স্কোয়ার। আর সামনে এই এখানে আছে দুই কাঠা, এটাও আলাদা মালিক, এই দুই কাঠা এটাও বিক্রি করবে। দুই কাঠা প্রত্যেকটাই আট লাখ টাকা করে ওনারা দাম চাচ্ছে। তবে হ্যাঁ, অবশ্যই নেগোসিয়েশন করার সুযোগ আছে। এখানে টোটাল বসলে সবগুলোই সুন্দর প্ল্যান, ছোট দুই কাঠা, তিন কাঠা, পাঁচ কাঠা, এভাবে করে ভেঙে ভেঙেও নেওয়া যাবে, বা চাইলে আসলে এককালীনও নেওয়া যাবে।